পাঁচটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গড় হলো 15। সবচেয়ে বড় পূর্ণ সংখ্যা কত? যেহেতু গড় 15, তার মানে লিখতে হবে পাঁচটা বলছে ধারাবাহিক সংখ্যা, তাহলে আমরা যদি বলি 13, 14, 15, 16, 17, এই পাঁচটা সংখ্যা এবং তাদের গড় হচ্ছে কত? 15। তাহলে বড় সংখ্যাটি হচ্ছে গিয়ে 17 এবং ছোট সংখ্যা হচ্ছে 13। হ্যাঁ, এখানে দেওয়া নাই, তা আমরা দেখি যেটা ম্যাথমেটিক্যালি করা যায়। তো পাঁচটি সংখ্যা না, 1, 2, 3, 4 আর হচ্ছে 5। এই পাঁচ সংখ্যার গড় 5, হ্যাঁ, কত? 15। তাহলে 5x plus 1 2 3 3 3 6 4 কত? 10। 5x plus 10, 5 15 কত আমাদের? 75। তাহলে 5x সমান সমান 75 মাইনাস 10 65, এক্সের মান আসছে 13। তাহলে ছোটো সংখ্যা হচ্ছে 13 আর বড় সংখ্যা হচ্ছে 13 যোগ 4 17। সুতরাং আমার দুই ক্ষেত্রে অ্যান্সার আসছে 17। পরীক্ষায় অ্যান্সারটি দেওয়া নেই এখানে, হ্যাঁ, 17 উত্তর হবে।